নিচে, নিচে সব দিকে।
প্রবীর,
আরে না, লাইট লাইটটা দিলে, এই লাইট।
আগে
অ্যাকচুয়ালি আয়েশা খাতুন নামে একজন মহিলা আমাদের কাছে অভিযোগ করেন যে ওনার বাড়ি থেকে গত 12 তারিখ কে বা কাহারা স্বর্ণালংকার চুরি করে নিয়ে গেছে। সেই অনুযায়ী আমরা তদন্ত করি। তদন্ত করতে গিয়ে আমরা দুজনকে সন্দেহজনকভাবে গ্রেপ্তার করি। ডিটেন করার পরে ওরাই স্বীকারোক্তি দেয় যে ওদের কাছ থেকে ওরা নাকি এগুলি চুরি করেছে এবং সঙ্গে ওদের সঙ্গে আরও কয়েকজন ছিল। পরবর্তীতে ওরা উদ্ধারকৃত জিনিসগুলি কম দামে ওই আরও দুজনের কাছে বিক্রি করেছে। সে অনুযায়ী আমরা ওই যে দুজনকে বিক্রি করেছে ওদেরকেও আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে ওদের হেফাজত থেকে আমরা স্বর্ণালংকারগুলি উদ্ধার করি। স্বর্ণালংকারগুলির মধ্যে একটা golden necklace with chain, দুইটা golden necklace without chain এবং একটা আংটি ছিল, স্বর্ণের আংটি, যেগুলির বর্তমান বাজার মূল্য 2.5 লক্ষ টাকা হবে।
তাদেরকে কোনখান থেকে গ্রেপ্তার করা হয়েছে?
তাদেরকে আমরা খেজুর বাগান এবং বড়জলা এলাকা থেকে গ্রেপ্তার করি।
নামগুলি?
একজনের নাম টিটি চক্রবর্তী, একজন সুব্রত চক্রবর্তী, এমডি সোহরাব এবং রাহুল গোয়াল।
তো পুলিশ রিমান্ড চাওয়া হয়েছে তাদের?
তিনজন পুলিশ রিমান্ডে ছিল আমাদের। আজকে ওদেরকে পুলিশ রিমান্ড শেষে প্রডিউস করবো এবং ওদের স্বীকারোক্তি মূলে আরেকজন সুব্রত চক্রবর্তী নামে ওকে আমরা গ্রেপ্তার করি। চারজনকে আজকে মাননীয় আদালতে পাঠাবো।
কি মনে হয়, তাদেরকে জিজ্ঞাসাবাদে কি আরো কোনো নাম পাওয়া গেছে এরকম এটার সাথে যুক্ত?
হ্যাঁ, আরও নাম পাওয়া গেছে দুজন। আমরা ওগুলোকে, ওরা এখন পলাতক আছে, ওদেরকে আমরা অ্যারেস্ট করব।
Thank you.